ladies ই পড়বো আমি। তাই একটা মজা দেখি, একটা মজা দাও। আমার পায়ে, আমার পায়ে, আমার এই বড় বড় পায়ে দেখতে পাচ্ছ না? আমি এখান থেকে নেবো, আমার বউ বলেছে এখান থেকে নিতে। একটা মোজা দাও।
মোজা নেই আমার কাছে, এগুলো ladies মোজা।
দা, একটা মোজা দাও, ladies ই পরবো আমি।
দে টাকা দে।
আমাকে দেখাও।
এই তো আবার দেখবি কি?
তো এটা খুলে দেখাও, আমি নেবো তারপরে তো।
খুলে দেখানো বিক্রি নেই।
না, আমি খুলেই দেখি আমি।
খুলিস না, খুলিস না, খুলে বিক্রি নেই মোজা।
না, আমি খুলেই নি সব জিনিস।
ইয়ার কি মানে জায়গা পাস না নাকি?
আরে মোজা নেবো তো আমি, মোজা নেবো তো নাকি আমি?
নেই নেই, যা চল।
আমি আর কি মারছি নাকি তোমার সাথে?
সর, মোজা খুলে বিক্রি করবো না।
হ্যাঁ, তা আমি খুলেই পড়ি মোজা, তা মাথায় পড়বো নাকি?
না হবে না, এগুলো তোর পায়ে হবে না।
সব হয়ে যাবে। আমার কি হাতের মধ্যে আছে নাকি?
হবে না বলছি আমার কাছে।
না, হয়ে যাবে, সব হয়ে যাবে।
এই হবে না।
না, ওই মোজাটা দেখি, ওই মোজা।
দে টাকা দে, বার কর আগে, টাকা বার কর।
না না, টাকা পাকা হবে না।
কি হবে না কি স্যার?
না, টাকা পাকা হবে না। দাও মোজাটা, আমি পরবো। দাও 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 দাও, মোজাটা দাও, দাও মোজাটা দাও।
ইয়ার কি মারছে?
টাকা দিলাম তো তোমাকে, দাও।
কোথায় টাকা দিলি?
টাকা দিয়েছি তো তোমাকে, দাও, টাকা দিয়েছি তো তোমাকে।
কি বাড়া খেপচুদা,
মোজাটা দাও, আমার মোজাটা দাও, পরে দাও, দাও দাও, মোজাটা দাও, মোজাটা দাও, আমি জানি না।
টাকা দিবি তো?